হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আর ভালো থাকারই কথা, যেহেতু এখন সারা দিন রাত বৃষ্টি পড়ছে। গরম তো আর লাগছে না, বৃষ্টিটা অনুভব করছি, তবে একদম বেশি হয়ে যাচ্ছে। তো আজকে একটা একদমই সিম্পল ওয়েতে, মানে বলতে গেলে একদম ইজিয়েস্ট ওয়েতে একটা জর্দা রেসিপি নিয়ে এসেছি। এখানে হচ্ছে 1 কাপের মতো হচ্ছে আমি চাল নিয়ে নিয়েছি, যেটা হচ্ছে জর্দার রং মিক্স করা। চাইলে চালটা সামান্য একটু মুছে জর্দার রংটা মিক্স করে চালটা শুকিয়ে নিতে পারেন। এরপর হচ্ছে এখানে 1 কাপের মতো চিনির সাথে বাদাম, কিশমিশ, এলাচ, তেজপাতা, দারচিনি, যা যা হচ্ছে গরম মশলা আছে, গোটা গরম মশলাগুলো সব কিছু একসাথে এখানে মিশিয়ে একটা চিনির একটা মিশ্রণ এখানে তৈরি করতে হবে, যাতে কোনো কিছু দিতে আসলে ভুল না হয়, এজন্যই এই চিনির মিশ্রণটা। এরপর 1 কাপ চালের জন্য এখানে আমি প্রায় 1 লিটারের মতো, 1 লিটার 1.5 লিটার পানি নিলেই এনাফ চালটা ফুটার জন্য। এটা হচ্ছে আপনার চালের উপর নির্ভর করে। তাই আমি এখানে যেহেতু 1 কাপ চাল নিয়েছি, তাই আমি এখানে 1.5 লিটার পানি নিয়ে নিয়েছি। আর এটা আপনাকে চালটা একদম ফুটানো পর্যন্ত কিন্তু ওয়েট করতে হবে। এখানে অবশ্যই মাথায় রাখতে হবে আপনার যে চালটা, এটা যাতে একদম ভালো করে সেদ্ধ হয়ে যায়। সেদ্ধ বলতে আমরা যে ভাত রান্না করি, ঝরঝরা যে ভাতটা হয়, ওভাবে কিন্তু এটা রান্না করে আপনাকে পানিটা ঝরিয়ে এটা ঠান্ডা করে নিতে হবে। এরপর একটা ননস্টিক প্যান এই কারণে নেওয়া হয় যাতে সহজেই চালটা মানে ভাতটা নিচে লেগে না যায়। এরপরে যে পানি যে এক্সট্রাটা ছিল ওটা একটু করে এখানে নেড়ে চেড়ে শুকিয়ে নিতে হবে। শুকানোর পরে এখানে চাইলে এক স্লাইস মালটার রস অথবা লেবুর রস দিয়ে নিতে পারেন। আমি সবসময় মালটার রসটা ইউজ করি। এরপর এটা একটু নেড়ে চেড়ে মিক্স করে নিতে হবে। এরপর যে চিনির মিশ্রণটা আপনি করে রাখবেন বাদাম, কিশমিশ, এলাচ দিয়ে, ওটা হচ্ছে ভালো করে আপনার এই জর্দার সাথে মিক্স করে নিতে হবে। একদম ভালো করে মিক্স করে নিতে হবে। মিক্স করার পর দেখা যাবে চিনির যে একটা পানি, ওই পানিটা কিন্তু এখানে চলে আসবে। তাই খেয়াল রাখবেন আপনার চালটা একদমই যাতে ঠিকমতো ফুটে ওঠে, কারণ চিনির পানিটা কিন্তু অনেকক্ষণই এই চালের মধ্যে থাকবে। এতে দেখা যায় যদি চালটা বেশি সেদ্ধ হয়ে যায়, চালটা কিন্তু একদমই নরম হয়ে যাবে। এরপর হচ্ছে আপনি 2 থেকে 3 চামচ হচ্ছে দুধ পাউডার এখানে মিক্স করবেন ভালো করে। মিক্স করার পর এটা আরও একবার এটা নাড়াচাড়া করতে থাকবেন যাতে কোনো ধরনের পানি না থাকে এখানে। চিনির পানিটা ভালো করে কিন্তু শুকিয়ে আসতে হবে। এই পর্যায়ে একদমই হচ্ছে নাড়াচাড়ার উপরে এটা রাখতে হয়। এরপরে এখানে দিয়ে দিবেন হচ্ছে 2 থেকে 3 টেবিল স্পুন হচ্ছে ঘি। ভালো করে ঘিটা জর্দা ভাতের সাথে মিক্স করে নিলেই কিন্তু আপনার জর্দাটা একদমই রেডি হয়ে যাবে। এখানে জর্দার ক্ষেত্রে মেন যেই মেইন যেই জিনিসটা খেয়াল রাখতে হয় সেটা হচ্ছে আপনার চাল ফুটানোর ক্ষেত্রে। চালটা যদি আপনার পারফেক্টলি ফুটে যায়, একদমই পারফেক্ট একটা জর্দা কিন্তু এটা হয়ে আসে। এরপরে হচ্ছে সার্ভিংয়ের পালা, ঠান্ডা করে এটা কিন্তু সার্ভ করতে হয়। এখানে কিন্তু আমার জর্দা একদমই রেডি। আমার জর্দাটা একদমই পারফেক্ট হয়েছে। জাস্ট লাস্টে আমি একটা সমস্যার ফেস করেছি, সেটা হচ্ছে যখন এটাকে আমি ঠান্ডা করে ফ্রিজে রেখেছি, চালটা দেখা যাচ্ছে একটু শক্ত হয়ে এসেছে। তাই সবসময় আমি এটাই বলে আসছি যে জর্দার ভাতটা ভালো করে ফুটানোর চেষ্টা করবেন। এরপর এটা হচ্ছে নেড়ে চেড়ে আমি এটা ঠান্ডা করে ছোট ছোট কিছু মিষ্টির মাধ্যমে এটা কিন্তু পরিবেশন করতে পারেন। খেতে কিন্তু খুবই দারুণ।